আসসালামু আলাইকুম। বৃহস্পতিবার সকাল থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি ফাহমিদা আপনাদের সঙ্গে আছি। আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। তো নতুন সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার। I hope কিছুটা হলেও সমস্যা সমাধান হবে আর দেশে শান্তি বিরাজমান হবে। যে কোনো একটা জিনিস শুরু করতে গেলে একটু ম্যাস আপ হয়, একটু সময় দিন সবাই, আমরা একটু সময় দেই সরকারকে, ছাত্রদেরকে, যে সুন্দর একটা স্টার্ট যাতে তারা করতে পারে। তো দেশে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে নৈরাজ্যকতা, অরাজকতা, চুরি ডাকাতি ইত্যাদি হচ্ছে। তো যার যার জায়গা থেকে সাবধানে থাকেন আর চেষ্টা করেন প্রোটেক্ট করার জন্য। সবাই মিলে যদি এগিয়ে আসি তাহলে অনেক কিছু প্রোটেক্ট করা সম্ভব, রক্ষা করা সম্ভব। গতকালকে রাত্রে সাড়ে তিনটা অবধি জেগেছিলাম, ঘুমাতেই পারিনি, মানে এত বেশি ভয় লেগেছে, ভয় কাজ করেছে। তো যাই হোক, শুরুতে প্রত্যেকেরই প্রবলেম হয়, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সবাই সবার জন্য দোয়া করবেন। চলেন ভিডিওটি স্টার্ট করি।
তো দুপুরে রান্না করছি আজকে সিম্পল ডিম ভুনা। অনেক দিন ডিম ভুনা খাওয়া হয় না, অনেক দিন লিটারালি, কারণ ডিমের যে পরিমাণ দাম এখন আমাদের পার ডে এমনি প্রত্যেকটা প্রতিদিন তিনটা করে ডিম লাগে। আবার যদি দুপুরবেলা রান্নাও করি ডিম, তখন কস্টটা একটু বেড়ে যায়। তাই জন্য ডিম ভুনাটা আমি স্কিপ করেছি অনেক দিন। তো আজকে ভাবলাম যে আজকে রান্নাবান্না করতে ইচ্ছা করছে না, ডিম ভুনাটাই করে ফেলি। তেলটা একটু গরম হলে আমি ডিম দিয়ে দিব এখানে। এই যে ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। এখানে আমি আদা রসুন বাটার সাথে পেঁয়াজ বাটা নিয়েছি, আর সবগুলো গুঁড়ো মশলা যেমন লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া নিয়েছি প্রায় দেড় টেবিল চামচের পরিমাণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া নিয়েছি হাফ চামচ হাফ চামচ করে, সবগুলো দিয়ে দিব। একটু কষিয়ে নিব।
ঠিক হয়েছে, খাবো।
হুম,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কয়টা খাবে ডিম আব্বু তুমি?
জোরে স্মেল দিয়ে দেখি তো।
হুম হুম হুম,
আহ
সুন্দর স্মেল আসতেছে।
হ্যাঁ
আচ্ছা তুমি খাবে?
হ্যাঁ, ডিম হচ্ছে একটা খাবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দুপুরে একটা খাবে আর রাতে একটা খাবে, তাই না আব্বু?
হ্যাঁ,
ঠিক আছে যাও,
ডিম কয়টা খাবো বলো তো?
দুইটা খাবা, তুমি তো দুইটা খাবা।
হ্যাঁ।
তো ঠিক আছে, এটা একটু কষা হইতে থাক। রান্নাটা ডান, রান্না বান্না ডান। আর রান্না করেছিলাম হচ্ছে কচু শাক, কচু শাক ঘোটা করেছিলাম। নর্মালি ডিফে ছিল, এটাই জাস্ট একটু ঘোটা করে নিয়েছি। খুব মজা লাগে এভাবে আমার কাছে কচু শাক খেতে। আর এখন যেটা করব মূলত, এখন আমার চুলাটা ক্লিন করতে হবে। দেখেন রান্না বান্না করেছি, আর হচ্ছে ডিম রান্না করেছি। এখানে হচ্ছে ডিম মানে তেল ছিটে এমন অবস্থা হয়েছে চুলার, মানে কি বলবো নাজেহাল অবস্থা। এটা ক্লিন করে নিতে হবে। আর এটা কি জানিস বলতে পারেন? এটা হচ্ছে মাছের কাঁটা ভাজি। মানে মাছের কাঁটা বলতে রূপচাঁদা মাছ এনেছিল, ফ্রোজেন রূপচাঁদা। তো ওইটা মানে ভাজতে গেছি একদম খুলে গেছে, পরে ভাবলাম যে ঝুড়া করে ফেলি। এভাবে মরিচ পেঁয়াজ দিয়ে মাছের কাঁটা ঝুড়া করতেও খুব মজা লাগে আমার। যেটা গরম ভাত দেখেছে যা মজা লাগে। সবার আগে হচ্ছে চুলাটা ক্লিন করে নিব, কারণ রান্নার শেষেই আমি হচ্ছে চুলা ক্লিন না করতে পারলে আমার ভালো লাগে না। আর যেদিন খুব বেশি অসুস্থ থাকি সেদিন জাস্ট একটু মানে একটা কাপড় ভিজিয়ে বা ওই যে সুতি যে ব্যাগগুলো থাকে ওগুলো দিয়ে ভিজিয়ে হলেও আমি একটু টান দিয়ে নিই, যাতে পরের দিন রান্না করতে আমার কাছে খারাপ না লাগে। তো এটা ক্লিন করে নিব প্রথমে। চুলাটায় মাত্রই রান্না করেছি তো একটু গরম আছে, তো এটা একটু ভালো করে ক্লিন করে নিব, তাহলেই হয়ে যাবে। এটাও ক্লিন করে নিয়েছি, তো ঠিক আছে। দুপুরে লাঞ্চ করে নিব। এখানে ডিম ভুনা নিয়েছি, করলা ভাজি ছিল কিছুটা, সেটাও খেয়ে নিব। আর ডিম ভুনা আমার অনেক পছন্দের একটা খাবার। তো ঠিক আছে, লাঞ্চটা করে নিই। লাস্টের দিন দেখিয়েছিলাম যে Apex থেকে কিছু কেনাকাটা করেছি, মানে Apexের ফিফটি পার্সেন্ট সেলে হচ্ছে কিছু কেনাকাটা করেছি। তবে আমার স্যান্ডেল দুইটায় ফিফটি পার্সেন্ট সেল ছিল না, আপনাদের ভাইয়া জুতা কিনেছে। তো
আজকে হচ্ছে শেয়ার করব যে আজকে আমি কি কি জুতা কিনেছিলাম। তো লাস্ট দুই দিন তো দেশের যে অবস্থা ছিল আমি আর পরে ভিডিও করতে পারিনি। মানে আমি যে শুক্রবার এক্সচেঞ্জ করেছি, এরপর যে ভিডিওটা করার কথা ছিল ওইটা আর কন্টিনিউ করতে পারিনি, অন্য ট্র্যাকে চলে যেতে হয়েছে। তো যাই হোক, আজকে শেয়ার করব যে আমার জুতাগুলো কেমন হয়েছে। এটা আপনাদের ভাইয়ার জুতা, এটা দেখানোর কি আছে, ছেলেদের জুতা যেমন হয়। এই যে। তো আমি, আমি এমন আলসার আলসা, আমাকে যদি কেউ বলে যে তোমাকে শপিং করে দিব, তুমি বাসায় বসে থাকো, আমি এরকমই। তো আপনাদের ভাইয়া হচ্ছে এখন হোয়াটসঅ্যাপে আমাকে ছবি পাঠায়, আর আমি ওগুলো দেখে দেখে সিলেক্ট করি যে এটা না এটা নাও, তো এরকম আর কি। তো এই জুতাটা হচ্ছে মূলত আমি চেঞ্জ করতে গেছিলাম, এটা হচ্ছিল না, তো আমার যে পায়ের সাইজ সেটা থেকে এটা হচ্ছিল না। তো পরে এটা যে পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এই জুতাটা ছিল অফারে, ফিফটি পার্সেন্ট সেলে ছিল। প্রাইস কি বলবো, প্রাইস বলবো, আচ্ছা দাঁড়ান প্রাইসটা বলি। প্রাইসটা ছিল হচ্ছে ও নয়শো নব্বই টাকার মতো ছিল। তো ফিফটি পার্সেন্ট সেলে আমি কিনেছি এটা। এরপর হচ্ছে দেখাই আমার পছন্দের যেটা ছিল, এটা আবার ফিফটি পার্সেন্ট সেলে ছিল না। সমস্যা হচ্ছে যে আমার চয়েসে কোনো কিছুই আমি কখনোই সেলে কিনতে পারি না। মানে আমার চয়েস আল্লাহ তাআলা হচ্ছে আহ সামর্থ্য যে আমাদের দিয়েছে, চয়েস মাশাআল্লাহ দিয়েছে একদম। তো যাই হোক, এইটা মনে হয় এই যে বারোশো নব্বই টাকার মতো ছিল। তো এটা হচ্ছে আমার চয়েস, আর ওইটা হচ্ছে আপনাদের ভাইয়ার চয়েস। তো ওনার চয়েসও আমার এখন জুতা স্যান্ডেল পরতে হবে। আপু দেখি সরো তো, অন্ধকার আসতেছে। তো কোনটা কেমন হয়েছে বলেন, কোনটা বেশি সুন্দর হয়েছে, এটা না এটা? তো আমার ব্ল্যাক অলওয়েজ পছন্দ, তার যার কারণে আমি সবকিছুই ব্ল্যাক ব্ল্যাক পরি। তো এবার ভাবছিলাম যে একটু অন্য কিছু পরবো, অন্য কোনো কালার পরবো, একটু পিঙ্কিশ টাইপের কোনো ফাঙ্কি টাইপের কালার কালার পরবো, বাট হইলো না, পাচ্ছিলাম না, মানে চয়েসে হচ্ছিল না। কিছু কিছু জুতা আমি দেখি মাঝে মাঝে খুব অবাক হয়ে যায় যে মানুষ কোন রুচিতে এগুলো পরে। আসলে সবার জন্যই আসলে মূলত পরা তো। তো যাই হোক, এটা একটু পরে দেখাই। এটা আমার খুব পছন্দের একটা স্যান্ডেল। এটা আমি লাস্ট যেদিন জুতা কিনতে গেছি ওই দিন সেলে ছিল না, এটা তো মোটেও সেলে ছিল না, সেদিন আবার অন্য কালার ছিল না, ব্ল্যাক কালার ছিল না, অন্য কোনো কালার ছিল, গোল্ডেন কালার ছিল। তো যাই হোক, এটা একটু পরে দেখাই কেমন হয়েছে। তো এই যে এটা একটা নিয়েছি, এই যে এটা কেমন হয়েছে বলেন। এটা একটা নিয়েছি, আর এটা আমার খুব পছন্দ হয়েছে। মোট কথা এটা আমি পছন্দ করেছিলাম, আর আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে এটা চয়েস করো, তো ও আবার এটাই নিয়ে আসছে। তো এটা মোটামুটি হয়েছে, আমি যেটা চাচ্ছিলাম আর কি, ঠিক ওরকমই হয়েছে, বাট আর একটা হচ্ছিল না। আর এইটা হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দ। তো যাই হোক, কোনটা ভাল লাগছে বলেন? আমার কাছে দুইটাই ভালো লাগছে।
এখন হচ্ছে বিকাল, তো কালকে তো ফ্রাইডে, ফ্রাইডে সকালে তো রুটি খেতে হয় আমাদের। বাসায় যেহেতু থাকি একটু স্পেশাল নাস্তা করার ট্রাই করি। তো রুটির জন্য হচ্ছে আজকে ডাল রান্না করব, চনার ডাল রান্না করব আলু দিয়ে। এখন আমাদের এলাকায় না মাইকিং করছে মসজিদে মসজিদে, সবাইকে সাবধান থাকতে বলতেছে, যাতে করে আমরা মানে সেফ থাকতে পারি। সাবধান থাকবেন সবাই। এখন বিভিন্ন জায়গায় ডাকাতির খবর শোনা যাচ্ছে। তো যাই হোক, পেঁয়াজটা যখন একটু ব্রাউনিশ হয়ে যাবে তখন এখানে মশলা দিয়ে দিব। আদা রসুন বাটা আছে, তারপর হচ্ছে লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, এগুলো আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এগুলো আর বলার কি আছে। একটু কষিয়ে নিব মশলাটা। এখন যেহেতু বাইরে পুলিশ প্রোটোকল নেই, আপনারা আমরা সবাই যার যার জায়গা থেকে অনেক বেশি সাবধান থাকবো, যাতে নিজেদের জানমালের নিরাপত্তা নিজেরা দিতে পারি। আর সব কিছু আল্লাহর উপর নির্ভর করে, আল্লাহ সহায়, আল্লাহ যা কিছু ডিসিশন নেবেন অবশ্যই আমাদের মঙ্গলের জন্যই নেবেন, এতটুকু আমি বিশ্বাস করি। এবং আল্লাহর উপর বিশ্বাস রেখেই সব কিছু ছেড়ে দেই যে আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। তো নিশ্চয়ই আল্লাহর ডিসিশনের উপর মঙ্গল আছে বিধায় এত কিছু হচ্ছে। তো এখানে আমি চনার ডাল আর আলু হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম, এটাই দিয়ে দিব। এটা খেতে না একদম পুরো মাংসের ফ্লেভার লাগে আমার কাছে, খুবই ভালো লাগে। রুটি, পরোটা, পোলাও, ভাত সব কিছুর সাথেই আমি এরকম ডাল রান্না করে খাই, তবে রুটির সাথে খেতে বেশি মজা লাগে। তো একটু কষিয়ে নেব এটা। আর আজকে রুটিও বানাতে হবে। এখন ভালো মতন কষিয়ে নিব ডালটা, যাতে মশলার র ফ্লেভার চলে যায়। I hope so এই অরাজকতা খুব দ্রুতই ঠিকঠাক হয়ে যাবে অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠন হবে, মানে গঠন তো অলরেডি হয়েই গেছে, উনি ভালো ডিসিশন নিবে যে কোথায় কি করা দরকার। আমাদের ছাত্র সমাজ আছে যারা এখন দেশের কর্ণধার, ভবিষ্যতের কর্ণধার, তারা ভালো ডিসিশন নিবে। আমরা তো আম জনতা, আমাদের ওপিনিয়ন দেওয়ার কিছু নাই। আমরা ওপিনিয়ন দিলে হচ্ছে আমাদের নিজেদের মধ্যেই গ্যাঞ্জাম ফ্যাসাদ লেগে যায়, যার কারণে যার যার ওপিনিয়ন তার তার কাছে রাখি। যখনই যে দল আসে, আমরা যদি কোনো সাপোর্টে কথা বলি বা পক্ষে বিপক্ষে কথা বললেই যেটাই আপনি বলবেন, আমরা হচ্ছে শাখের করাত হয়ে গেছি, উভয় দিক দিয়ে কাটি। তো যাই হোক, আল্লাহ আমাদের, আমাদের কেউ নাই, আমাদের শুধুমাত্র আল্লাহ আছে। আমি এতটুকুন বিশ্বাস করি, এতটুকুন বিশ্বাসের উপরই বেঁচে আছি। ইনশাল্লাহ উনি ভালো ডিসিশন নেবেন, এতটুকুনি বললাম।
তো এটা কষানো হইতে থাক। এই যে এখানে দুধ জাল করে নিয়েছি রাতে খাওয়ার জন্য। আর এই যে আমার সেই ডাল, এটা কালকে সকালবেলা আর একটু মশলা টশলা দিয়ে একবারে জাল করে নিয়ে রুটির সাথে খেয়ে নেব। হয়ে গেছে এটা সিদ্ধ। এখানে হচ্ছে ছোট ভাই ডাল নিয়ে আসছে, মুগ ডাল, এগুলো হচ্ছে খাওয়ার জন্য। আর এখানে আছে কিছু চাল, সরি চাল না আটা। এখানে প্রায় ছয় সাত কেজির মতো আটা আছে। একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার বিকাল। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।